ফুটবলের দুনিয়ায় এমন কিছু খেলোয়াড় আছে না, যাদের খেলা দেখলে মনে হয় যেন বলটা তাদের নিজেদেরই কোনো অঙ্গ, মানে একদম কথা শুনে চলে। তো আজ আমরা ঠিক সেই রকমই সেরা 10 জন কিংবদন্তিকে নিয়ে কথা বলবো। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, তালিকার 1 নম্বর নামটা কিন্তু বেশ বড়সড় একটা চমক হতে চলেছে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের কাউন্টডাউন।
আচ্ছা, প্রশ্নটা তো খুবই সোজা, তাই না? কিন্তু উত্তরটা উফ, ততটাই কঠিন। সর্বকালের সেরা ফুটবলারকে? যুগ যুগ ধরে এই বিতর্ক চলে আসছে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিতর্কেরই গভীরে যাব আর একটা একেবারে অন্য রকম কাউন্টডাউনের মধ্যে দিয়ে এর উত্তর খোঁজার চেষ্টা করব।
তো আর দেরি কেন, চলুন একেবারে ডুব দেওয়া যাক ইতিহাসের সেই সোনালি পাতায়। আমাদের কাউন্টডাউন শুরু হচ্ছে 10 নম্বর পজিশন থেকে।
10 নম্বরে আছেন এমন একজন যাকে বলা হয় ফুটবলের প্রথম রকস্টার। নামটা হলো জর্জ বেস্ট। মানে মাঠে তার খেলাটা যতটা না স্টাইলিশ ছিল, ম্যানচেস্টার ইউনাইটেডের এই লেজেন্ডের মাঠের বাইরের জীবনটাও ছিল ঠিক ততটাই রঙিন, একদম সিনেমার মতো। তার জীবন দর্শনটা কেমন ছিল সেটা তার নিজের একটা কথা শুনলেই বোঝা যায়। তিনি বলেছিলেন, আমার টাকার বেশিরভাগটাই আমি খরচ করেছি মদ, নারী আর ফাস্ট কারের পেছনে, আর বাকি টাকাটা ওটা আমি স্রেফ নষ্ট করেছি। কি অসাধারণ সততা, তাই না? তার চরিত্রের এক্কেবারে নিখুঁত একটা ছবি।
জর্জ বেস্টেরই বর্ণময় জীবনের গল্পের পর এবার আসা যাক 9 নম্বরে। এখানে আছেন এমন একজন যিনি মাঠে নামলেই যেন আনন্দের একটা ঝড় বয়ে যেত।
9 নম্বরে, হ্যাঁ, রোনালদিনহো। ফুটবলের আনন্দকে যদি একটা মানুষের রূপে দেখা যেত, তাহলে তিনি হতেন রোনালদিনহো। তার মুখে সবসময় একটা হাসি লেগেই থাকত। দেখে মনে হতো ফুটবলটা তার কাছে খেলার চেয়েও বড় একটা উৎসব। আর ওই নো লুক পাস, ওই জাদুকরী স্কিল, এগুলোই তো তাকে অমর করে রেখেছে।
রোনালদিনহোর এই ফুটবলি জাদুর পর এবার এমন একজনের কথা বলবো যার খেলাটা ছিল পিওর আর্ট, মানে একেবারে শিল্প। 8 নম্বরে আসছেন
ফরাসি রাজপুত্র জিনেদিন জিদান। তার খেলা দেখলে মনে হতো যেন কোনো শিল্পী মাঠে ক্যানভাসে ছবি আঁকছেন, এতটাই মসৃণ ছিল তার প্রতিটি টাচ। আর হ্যাঁ, 2006 বিশ্বকাপের সেই বিখ্যাত হেডবাটের কথা তো সবার মনে আছে, তাই না? ঘটনাটা বিতর্কিত ঠিকই, কিন্তু অদ্ভুতভাবে জিদানের ওই লেজেন্ডারি স্ট্যাটাসটাকে যেন আরও কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। জিদানের এই শৈল্পিক ফুটবলের পর 7 নম্বরে আসছেন এমন একজন যিনি মাঠে নামেন শুধু একটাই কারণে, বিনোদন। ঠিক ধরেছেন, 7 নম্বরে নেইমার জুনিয়র। তার পায়ে যখন বল থাকে তখন একটাই গ্যারান্টি, ননস্টপ এন্টারটেইনমেন্ট। তার অবিশ্বাস্য স্কিল, তার ট্রিক্স, এগুলো একদিকে যেমন দর্শকদের মুখে হাসি ফোটায়, তেমনি অন্যদিকে প্রতিপক্ষের ডিফেন্ডারদের রীতিমতো কাঁদিয়ে ছাড়ে।
এবার 6 নম্বর, আর এই পজিশনে আছেন এমন একজন যার নামটা শুনলেই স্টেডিয়ামের সেই আইকনিক গর্জনটা কানে ভেসে আসে।
হ্যাঁ, তিনি আর কেউ নন, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। কঠোর পরিশ্রম, ডিসিপ্লিন আর পারফেকশন, এই শব্দগুলোকে যদি এক জায়গায় আনা হয় তাহলে তার নাম হবে রোনাল্ডো। মানে নিজের চেষ্টায় কিভাবে ইতিহাসের পাতায় নাম লেখাতে হয়, CR7 তার সেরা উদাহরণ। ৫ নম্বরে আসছেন এমন একজন যিনি শুধু ভালো খেলোয়াড়ই ছিলেন না, তিনি ফুটবল খেলার চিন্তাভাবনাটাকেই একেবারে বদলে দিয়েছিলেন। ইয়োহান ক্রুইফ, যাকে বলা হয় টোটাল ফুটবলের জন্মদাতা। তার দর্শনটাই কিন্তু আজকের মডার্ন ফুটবলকে এই রূপ দিয়েছে। মানে এখন আমরা যে বার্সেলোনা বা ম্যানচেস্টার সিটির খেলা দেখি, তার পেছনে ক্রুইফের চিন্তাভাবনার একটা বিশাল ছাপ আছে। কথাটা একদম সত্যি, তিনি শুধু ফুটবল খেলেননি, তিনি ফুটবলকে ডিজাইন করেছিলেন। আমরা কিন্তু সেরা তিনের একদম দোরগোড়ায় চলে এসেছি। ৪ নম্বরে আছেন ফুটবলের এক আচ্ছা, তাকে কি বলা যায়, এক অবিসংবাদিত কিংবদন্তি, দিয়েগো আর্মান্ডো ম্যারাডোনা। প্রায় তো শোনা যায় যে তিনি একাই নিজের দেশকে বিশ্বকাপ জিতিয়েছিলেন। একদিকে সেই কুখ্যাত হ্যান্ড অফ গড গোল, আবার অন্যদিকে শতাব্দীর সেরা গোল। প্রতিভা আর বিতর্কের এক অদ্ভুত মিশেল ছিলেন তিনি, ফুটবলের এক অপ্রতিরোধ্য আবেগ। এবং এবার আমরা সেরা তিনে প্রবেশ করছি। ৩ নম্বর পজিশনটা কার জন্য? আর কার? স্বয়ং রাজার জন্য। পেলে, ফুটবলের প্রথম গ্লোবাল সুপারস্টার। ভাবা যায়, একটা দুটো নয়, তিন তিনটে বিশ্বকাপ জিতেছেন তিনি। আজকের ফুটবল যে এত জনপ্রিয়, তার ভিত্তি কিন্তু তিনিই তৈরি করে দিয়েছিলেন। তিনিই তো আসল রাজা। রাজার পর এবার আসা যাক রানার আপ পজিশনে। তালিকার ২ নম্বরে আছেন আধুনিক যুগের এক জাদুকর, লিওনেল Messi. মাঠে হয়তো খুব শান্ত, কিন্তু তার পায়ে যখন বল থাকে তখন মনে হয় যেন সবুজ ঘাসের ওপর কেউ কবিতা লিখছে। প্রতিটি টাচ, প্রতিটি পাস, সবকিছু নিখুঁত। আর অবশেষে সেই অধরা বিশ্বকাপটা জিতে তো তিনি তার অবিশ্বাস্য কেরিয়ারটাকে প্রায় ১৬ কলা পূর্ণ করেছেন। আচ্ছা, তাহলে ১ নম্বরে কে? পেলে চলে গেলেন, ম্যারাডোনাও এলেন, এমনকি Messi ও ২ নম্বরে। তাহলে শীর্ষস্থানটা কার দখলে? আর এখানেই আসছে আমাদের তালিকার সবথেকে বড় টুইস্ট, কারণ সর্বকালের সেরা গল্পটা কোনো একজন খেলোয়াড়ের নয়, এটা আসলে একটা প্রতিদ্বন্দ্বিতার গল্প। একদিকে জাদুকর লিওনেল Messi আর অন্যদিকে এক অদম্য সৈনিক ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তাদের এই অবিশ্বাস্য লড়াইটাই তো একটা পুরো ফুটবল যুগকে চিনিয়েছে। আর তাই আমাদের তালিকার ১ নম্বর স্থানটা কোনো একজন খেলোয়াড়ের জন্য নয়, এই জায়গাটা হলো পুরো Messi Ronaldo যুগের জন্য। একটা সিংহাসন, কিন্তু রাজা দুজন, যেখানে তারা দুজনেই সমান দাবিদার। তবে দিন শেষে বিতর্কটা কিন্তু থেকেই যায়, তাই না? আমাদের এই আলোচনা হয়তো এখানেই শেষ, কিন্তু আসল আলোচনা তো চলতেই থাকবে। ফুটবল প্রেমীদের চোখে আসল গোট বা সর্বকালের সেরাকে, Messi, Ronaldo, নাকি এই তালিকার বাইরে থাকা অন্য কোনো কিংবদন্তি? সিদ্ধান্তটা না হয় দর্শকদের উপরেই ছেড়ে দেওয়া যাক।